হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা নতুন একটি অধ্যায়ের ক্লাস করব। আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা পাঁচের সেশন একে যে সমস্যাটি রয়েছে সেটা তোমরা কিভাবে সমাধান করবে সেটি নিয়ে আলোচনা করব। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। দেখো, প্রথমে শিখন অভিজ্ঞতা পাঁচে রয়েছে চলো নেটওয়ার্কে সংযুক্ত হই। এখানে দেখো আমরা চলে যাই সেশন একে। সেশন একে রয়েছে নেটওয়ার্কের প্রয়োজনীয়তা। আমরা আমাদের চারপাশে নানা ধরনের নেটওয়ার্ক দেখি। আমরা প্রতিদিন নানা ধরনের নেটওয়ার্কে নানা ধরনের কাজ করি, কিন্তু আমরা কি জানি নেটওয়ার্কের প্রয়োজনীয়তা কি? চলো এই গল্পটা পড়ে সেটা জেনে নিই। এখানে দেখো বক্সে রিফাত অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী, তার বিষয়ে একটি গল্প দেওয়া রয়েছে। তোমরা গল্পটি পড়ে নিও। আমি সরাসরি চলে যাচ্ছি কাজে। এখানে দেখো ছক পাঁচ পয়েন্ট এক এর উপরে লেখা রয়েছে, এবার এসো রিফাতের গল্পটি থেকে কম্পিউটার নেটওয়ার্কের যে প্রয়োজনীয়তা বা সুবিধাগুলো সম্পর্কে জানলাম সেগুলো নিজের ছকে লিখি। আমি গল্পটি পড়ে নিয়েছি, আশা করি তোমরা গল্পটি পড়ে বুঝতে পেরেছ। এখন চলো আমরা উত্তরটি দেখে নিই। আমি তোমাদের জন্য এখানে নমুনা উত্তরটি তৈরি করে দিয়েছি। উত্তরটি দেখার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্রতিদিনের ক্লাসের ভিডিও এবং শিক্ষা বিষয়ক বিভিন্ন আপডেট তথ্য পাওয়ার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো রিফাতের গল্প থেকে আমরা নেটওয়ার্কের প্রয়োজনীয়তা সম্পর্কে যা যা জেনেছি ছকে সে উত্তরগুলো আমাদেরকে লিখতে হবে। এখানে দেখো প্রথমে আমি লিখেছি নেটওয়ার্কে রাখা সফটওয়্যারটি নেটওয়ার্কের সবাই ব্যবহার করতে পারে। এরপর দেখো নেটওয়ার্কের এক কম্পিউটারের তথ্য অন্য কম্পিউটারে নেওয়া যায়। এরপর তিন নম্বরে রয়েছে নেটওয়ার্কের প্রিন্টারটি নেটওয়ার্কভুক্ত সবাই ব্যবহার করতে পারে। এরপর চার নম্বরে রয়েছে নেটওয়ার্কের রিমোট লগ ইন করে দূরে বসেও কাজ করা যায়। এরপর দেখো সর্বশেষ পাঁচ নম্বরে রয়েছে নেটওয়ার্কের স্টোরেজ স্পেস সবাই শেয়ার করতে পারে এবং যে কোনো একটি কাজের ফরম্যাট রেখে দিলে সবাই সেটিকে টেমপ্লেট হিসেবে ব্যবহার করতে পারে। অর্থাৎ তোমরা বুঝতে পেরেছ গল্প থেকে নেটওয়ার্কের প্রয়োজনীয়তা বা নেটওয়ার্কের সুবিধা সম্পর্কে আমরা যেটা জানতে পেরেছি আমাদেরকে ছকে সেটাই লিখতে হবে। এরপর চলো আমরা আবার ফিরে যাই মূল বইয়ে। এরপর দেখো নিচে রয়েছে পরবর্তী সেশনের প্রস্তুতি। আমাদের চারপাশে কি কি ডিজিটাল নেটওয়ার্ক রয়েছে তা খুঁজে বের করে নিচের ছকে লিখে আনি।
এখানে দেখো রয়েছে ছক পাঁচ পয়েন্ট দুই। এখানে আমরা আমাদের চারপাশে কি কি ডিজিটাল নেটওয়ার্ক দেখতে পাই সেগুলো লিখতে হবে। চারপাশে পর্যবেক্ষণ করে তোমাদের সুবিধার্থে আমি যে নমুনা উত্তরটি লিখে দিয়েছি, চলো সেটা দেখে নেওয়া যাক। এখানে দেখো ছক পাঁচ পয়েন্ট দুই, এখানে আমাদেরকে লিখতে হবে আমরা আমাদের চারপাশে যে ধরনের নেটওয়ার্কগুলো দেখতে পাই। আমরা যে নেটওয়ার্কগুলো চারপাশে দেখতে পাই তা হলো কম্পিউটার নেটওয়ার্ক, মোবাইল যোগাযোগ network, cable T V network, Bluetooth network এবং পার্সোনাল হটস্পট। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। এখান থেকে ধারণা নিয়ে খুব সহজে পর্যবেক্ষণ করে তোমরা উত্তরগুলো লিখে ফেলতে পারবে। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।